Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি মিক্সড ডাল recipe শেয়ার করব। macher matha দিয়ে বানিয়েছি, খুবই সুস্বাদু হয়েছে খেতে। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো স্টার্ট করি। প্রথমে আমি মসুর ডাল নিয়েছি, মুগ ডাল নিয়েছি আর চানার ডাল নিয়েছি। সব হাফ কাপ হাফ কাপ নিয়েছি। ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুকারের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি আর একটি টমেটো কুচি করে কেটে দিয়েছি আর সামান্য জল দিয়েছি আর স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। দিয়ে একটি সিটি মেরে রেখেছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছি 1/4 কাপ। দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি ভালো করে। মাছের মাথাগুলো আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এই যে আমার ডাল রেডি। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সবসময় তোমরা আমার পাশে থেকো। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছের ভাজাগুলো এবার আমি কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন গ্রেট করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাছের মাথার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার অল্প হলুদের গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে মাছের মাথার সাথে আমি ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। এবার আমি ডালটা, বয়েল করা ডাল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মাছের মাথার সাথে।
তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। ফ্রেন্ডস, ডালটা আমার একটু ঘন মনে হচ্ছিল, তার জন্য আমি বয়েল 2 কাপ জল দিয়ে দিয়েছি ডালের মধ্যে। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিয়েছি আর হাফ টেবিল স্পুন গরম মশলা দিয়েছি। দিয়ে ভালো করে এবার ডালটা বয়েল করে নেব। ডালটা আমি 5 থেকে 7 মিনিট ভালো করে বয়েল করে নিয়েছি। ফ্রেন্ডস, আমার mixed dal recipe মোটামুটি কমপ্লিট। আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে আজ এখানে শেষ করছি। এবার আমি উপর থেকে এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবার রেডি ডাল। Thanks for watching. Bye.